বন্ধু তুই কান্দিস না, আমি ভিডিওটা দেখছি। হইতে পারে তোর এটা একটু ছোট, কিন্তু তোর মনটা এত বড়, বিশাল বড়। আমি
বিশ্বাস করেন how uncle, আমাদের কোনো দোষ নাই, আমরা নিরুপায়, কারণ হাউ আঙ্কেলের মেশিন আমরা দেখে ফেলেছি।
এর এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ শান্তি পাবে না।
গাইস, ডিবি হারুন রশিদের গোপন লিঙ্ক ভাইরাল হওয়া নিয়ে এইবার মুখ খুলে কি বলল ওমর, এমনকি অপু ভাই সহ আরো অনেকেই। তাছাড়া ডিবি হারুনের লিঙ্ক ভাইরাল হওয়ার কারণে ইতিমধ্যে ডিবি হারুনকে ডিবি থেকে বহিষ্কার করা হয়। তাও বন্ধুরা এই ভিডিওতে জানতে পারবেন, এমনকি ডিবি হারুনের আপনারা ফুল লিঙ্ক কোথায় পাবেন তাও এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমেই ওমর ডিবি হারুনের লিঙ্ক ভিডিও নিয়ে কি ভিডিও তৈরি করেছে সেই ভিডিওটি দেখুন।
বন্ধু তুই কান্দিস না, আমি ভিডিওটা দেখছি। হইতে পারে তোর এটা একটু ছোট, কিন্তু তোর মনটা এত বড়, বিশাল বড়। আমি তোর লগে চলছি আমি জানি না। আর ওইটা ছোটতে কি হইছে, মন তো বড় তোর। কান্দিস না বন্ধু, শুধু আমি না সবাই কইছে যে হইতে পারে তোর ওটা ছোট, কিন্তু তোর মনটা বড়। আমি দেখছি ভিডিওটা, একটু আগে ভিডিও।
আসলে বন্ধুরা ভিডিওটি অনেক মজার একটা ভিডিও ছিল। বন্ধুরা ইতিমধ্যে অনেকেই জানেন না যে ডিবি হারুনকে বহিষ্কার করা হয়েছে। বর্তমান তাকে ডিবি থেকে বাতিল করে দেয় সরকার। মূলত নাকি ডিবি হারুন ডিনারের হোটেল খুলে সবাইকে ডিনার অফার করে সেই ছবিগুলো ফেসবুকে পোস্ট করার কারণে তাকে ডিবি থেকে বহিষ্কার করা হয়। তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ, এমনকি মানুষ ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করতে পারছে না, সবাই ভিপিএন কানেক্ট করে ইন্টারনেট চালাচ্ছে। তো এই ভিপিএন নিয়ে ওমর কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন।
অনেকদিন তো এক লগে থাকলাম, এবার আমার বিদায়ের পালা।
এত তাড়াতাড়ি চলে যাবি?
এটাই নিয়ম, যাইতে তো হইবই, কারণ এখন তোকে বিপদ কেটে গেছে, এখন আর আমার তোকে প্রয়োজন পড়বো না।
আবার কবে আবি?
আমরা খারাপ জিনিস, খারাপ সময় এই কাজে আসমু।
আমরা দেখে।
বন্ধুরা আপনারা সবার মুখে শুনতে পাচ্ছেন যে ছোট ছোট, আসলে বন্ধুরা তার টুনটুনির ভিডিওটি ফাঁস করে প্রবাসী সাংবাদিক ইলিয়াস। তো যাই হোক বন্ধুরা, এইবার কথা বলা যাক কোটা আন্দোলন নিয়ে। বন্ধুরা কোটা আন্দোলনে ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করার কারণে এইবার ছাত্রদের পাশে দাঁড়িয়েছে জনপ্রিয় অভিনেতা সিয়াম, এমনকি মোশাররফ করিম। তো সর্বপ্রথমেই দেখুন সিয়াম আহমেদ ছাত্রদের পাশে দাঁড়িয়ে কি প্রতিবাদমূলক কথা বলেছে।
আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে। আপনি নিজেরটা বলেন, আপনার কোনো ক্লাসমেটের সাথে এমন হলে আপনি নিজে থাকতে পারতেন বাসায়?
এমনকি বন্ধুরা অন্যদিকে মোশাররফ করিম মাঠে নেমে মাইক দিয়ে ছাত্রদের দাবি নিয়ে মুখ খুলে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
গোলাগুলি, হত্যা, রক্ত, এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
বন্ধুরা ইতিমধ্যে নাকি বিনা অপরাধে অনেক ছাত্রদেরকেই গ্রেফতার করে পুলিশ, যেটা দেখে অনেক অভিনেতারা রেগে যায়, আর যার কারণেই তারা এক এক করে মাঠে নামছে। আসলে বন্ধুরা একটা দেশের গর্বই হচ্ছে ছাত্র সমাজ, কিন্তু সেই ছাত্র সমাজের উপর এইরকম নির্মম অত্যাচার করাটা মোটেও ঠিক না। তো যাই।